কলকাতায় আরজিকর হসপিটালে খুন করেছিল, মনে আছে? এটা বলছি, রেকর্ড হচ্ছে। এ দেখুন, সেন্ট্রাল লেভেলের, ন্যাশনাল লেভেলের মিডিয়া চ্যানেল এখানে বসে আছে, ন্যাশনাল লেভেলের মিডিয়া চ্যানেল আছে, মেন স্ট্রিম মিডিয়া আছে। আমি একটু বলতে আমার গলা কাঁপছে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই কেসটা শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি মিলে দাফন করে দিয়েছে। যদি কেসটা বাঁচাতে চাই, যারা যারা অন্যায় করেছে যদি আমরা দেখতে চাই, তাহলে আমাদের উচিত হবে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে 2026 সালের আগে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। যেই তিলোত্তমা আমাদের জন্য খুন হয়েছে, সেই তিলোত্তমার পরিবারকে তথা আমরা ন্যায় যতদিন না পাচ্ছি আমরা ঘরে বসে থাকবো না, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করে যাব। আচ্ছা, তিলোত্তমা যেদিনকে ডিউটি দিচ্ছিল, আর মেডিকেল কলেজে কি একা ডিউটি দেয় ভাই? আর ডক্টর ছিল না, আর নার্স ছিল না? তাদেরকে তো জিজ্ঞাসা করতে পারতো ঘটনাটা কি, জিজ্ঞাসা করেছে ভাই? আমি এত বড় কথা বলে যাচ্ছি, ওই দিনকে মানে যেদিন ঘটনা ঘটেছে তার পরের দিনে বিদেশিগামী ফ্লাইট গেছে, বিদেশের ফ্লাইট আর টেক অফ হয়তো, ওই ফ্লাইটে খোঁজ নিয়ে দেখুন তৃণমূলের নেতার কটা ছেলে পালিয়েছে বিদেশে। যদি সঠিক বিচার শুভেন্দু অধিকারীদের সিবিআই করে, তাহলে দেখবেন বিদেশ থেকে ধরে নিয়ে আসছে, হয়তো দুবাই থেকে ধরে নিয়ে আসছে, কালপিটের মধ্যে যুক্ত আছে। এটাও আমি বলে দিলাম, দায়িত্ব নিয়ে আমি বলছি। ওই আরজিকর মেডিকেল কলেজের মধ্যে নোংরামি হতো। কেমন নোংরামি? ওই যে ওখানকারের যে মর্গে ছিল, যেখানে লাশ থাকে, সহজে লাশ কাটা ঘর যেটা আমরা বলি, ওখানে একটু সুন্দর মেয়ে, অল্প বয়সী মেয়ে কেউ মারা গেলে ওদের সাথে নোংরামি করতো এই ডাক্তারগুলো। ভাবে বুঝুন, আপনার আমার বাড়ির মেয়ে কিন্তু ওরা যারা মারা যায়, হিন্দুর বাড়িতে আমার বাড়ির বাইরে কি? মুসলমান বাড়িটা আমার বাড়ির বাইরে কি? আপনার বাড়িটা কি আমার বাড়ির বাইরে? না পাপ্পু চ্যাটার্জি নাকি ব্যানার্জি, পাপ্পু চক্রবর্তীর বাড়িটা কি আমার বাড়ির বাইরে নাকি? ইনার বাড়ির মেয়ে কি আমার বাড়ির মেয়ে নয়? আমার বাড়ির মেয়েকে আমাকে যতটা প্রোটেকশন দিতে হবে, ইনার বাড়ির মেয়েকেও আমাকে অতটাই প্রোটেকশন দিতে হবে। বসুন তো, আমার আপনার বাড়ির মেয়েদের যারা মারা যেত ওই মর্গে থাকতো, এই কিছু কুলাঙ্গার ডাক্তার তারা ওই মেয়েগুলোর সাথে নোংরামি করে ভিডিও, মৃত মেয়েগুলোর সাথে, ভাবুন একটু, মৃত মেয়েগুলোর সাথে নোংরামি করে ভিডিও করে বিদেশে বিক্রি করতো। আর আমাদের তিলোত্তমা ওর প্রতিবাদ করছিল। আপনি যখন হসপিটালে ট্রিটমেন্ট নিতে যেতেন, ডুপ্লিকেট ঔষধ দিত আপনাদেরকে, এর প্রতিবাদ আমাদের তিলোত্তমা করেছিল। আপনি আমি যখন, আপনার আমার বাড়ির মেয়েগুলো যখন ওটি রুমের মধ্যে ঢুকতো, এরা সেখানে ডাক্তাররা ওখানে মচ্ছব বানাতো, এর প্রতিবাদ আপনার আমার বাড়ির তিলোত্তমা করেছিল। সেই জন্যই মেয়েটিকে প্রথমে খুন করে তারপরে ধর্ষণ করিয়েছে। এবার বলতে পারেন ধর্ষণ খুন করে কেন ধর্ষণ করালো? এখানে যদি একটা লাশ পাওয়া যায় এই ডোমকল এলাকাতে, প্রথমে আমরা বলি আরে কেন ওকে মেরে দিল, এই কারণটা খুঁজি না।
যাতে করে ওই মেয়েটিকে কেন মেরেছে, ধর্ষণ এই জন্যই করানো হয়েছে যাতে আমরা বলি ধর্ষণ করেছিল, নামটা বলে দিতে পারে, ওই জন্য মেরে দিয়েছে, কেসটা চাপা দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আপনারা আমার মতো মানুষ সারা রাজ্যের জাত ধর্ম নির্বিশেষে ফুরফুরা শরীফ থেকে শুরু করে তারকেশ্বর থেকে শুরু করে বিভিন্ন জায়গার মানুষ রাস্তায় নেমে যখন প্রতিবাদ করলাম, তখন আমরা কিছু জানতে পারলাম আসল রহস্যটা কি এইগুলো। শুধু তাই নয়, এরা এত বড় অপদার্থ ডাক্তার আমাদের তিলোত্তমের প্রতিবাদ করেছিল, মৃতদেহগুলোকেও এরা বিক্রি করে দিত, হাড় গোড় এরা বিক্রি করে দিত মৃতদেহের, এর প্রতিবাদ করেছিল। তাহলে আমাদের জন্য করেছিল তো, আমাদের জন্য প্রতিবাদ করতে গিয়ে ওকে খুন হতে হলো। ওর পরিবার মানে আমাদের পরিবার, এখনো কিন্তু আমরা বিচার পাইনি। আর শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাইয়ের গল্প দিচ্ছে। শুভেন্দু অধিকারীকে বলবো, যদি সত্যিকারে তুমি হিন্দু হিন্দু ভাই ভাই হলো, দুটো জিনিস আগে করে দেখাও, দুটো জিনিস আগে করে দেখাও। প্রথম কথা হচ্ছে, শুনেছি শুভেন্দু বাবুর পেট্রোল পাম্প আছে অনেক কটা, পেট্রোল পাম্পের সামনে লিখে দেও হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের তেল নাই, তাহলে মুসলমানে বিক্রি করবো না। একটা করে দেখাও, তাই না? তাই তো। ও তুমি বিজনেস মুসলমানদের কাছ থেকে করে নিচ্ছ, মুসলমান ছেলেরা ভুক ভাঙ বাইক নিয়ে আসছে, তেল ভরছে চলে, তখন ভাল লাগছে। আর শুধু গরিব হিন্দুর কাছে গিয়ে তুমি হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ। আর দ্বিতীয় কথা হচ্ছে, তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা কি আমি নতুন করে বলবো না, আমি ধর্ম দিকে প্রতিবাদ করি না, কিন্তু আজকে বলতে এই জন্যই বাধ্য হচ্ছি। তাহলে তিলোত্তমার হিন্দু ধর্মীয় পরিচয় ভাই হিন্দু সবাই জানি এটা আমরা। তো তিলোত্তমার যারা খুনি তাদের সবকটাকে ধরে জেলের মধ্যে ঢুকাও। কেন বলছি জেলের মধ্যে ঢুকানোর জন্য বলছি আমি? কেন জেলের মধ্যে ঢুকানোর জন্য বলছি? এই জন্যই কলকাতা হাইকোর্ট দেখলো এই মামলাটার যদি রাজ্য পুলিশ অর্থাৎ কলকাতা পুলিশকে যদি দিই তাহলে নিরপেক্ষতার সাথে নাও হতে পারে, সেজন্য এই মামলাটা কাকে দিয়েছিল? সিবিআইয়ের হাতে। আর শিয়ালদা কোর্ট থেকে যে অর্ডার হলো, ওই সঞ্জয় রায় বলে ছেলেটির যে ফাঁস মানে এ হলো কনভিক্ট হলো, ও যে রায় দিয়েছে সেই রায়ের যে কপি আছে সেখানে বলা হচ্ছে সিবিআই বা উকিলদের মাধ্যমে জানতে পারছি কলকাতা পুলিশ যে তদন্তটাই করেছে সিবিআই সেই তদন্তটাই চালিয়ে দিয়েছে। বুঝতে পারছেন? মানে সিবিআই নতুন করে তদন্ত করেনি। তাহলে কেন করেনি? কাকে বাঁচাচ্ছিল? কলকাতা পুলিশ কাকে বাঁচাতে পারে? তৃণমূলের নেতাদেরকে, কারণ কলকাতা পুলিশের হেড যিনি, পুলিশের হেড মন্ত্রী যিনি, তিনি তৃণমূলের নেতা। আর সিবিআই এসে কাকে বাঁচালো? সেই তৃণমূলের নেতাকে বাঁচালো। আমি একটা প্রমাণ আপনাদের দিয়ে দিচ্ছি, একটা প্রমাণ। ওই জায়গায় সিবিআই দাবি করছে ওই রাত্রিরে যেখানে তিলোত্তমাকে যেখানে খুন করেছে, ওই যে করিডোরটা ছিল, ওই করিডোরে 54 থেকে 55 জন যাতায়াত করেছে। এই তিলোত্তমার কথা বলছি বলে কারো রাগ হচ্ছে না তো শুনতে? রাগ হচ্ছে নাকি?
একদম ওইসব যেন মাথায় না ঢুকিয়ে দেয়। যাবে শুভেন্দু অধিকারী যা করছে আর মমতা ব্যানার্জি তাকে যা করার সুযোগ দিচ্ছে, আমার তো ভয় লাগছে, পাড়ায় পাড়ায় না দ্বন্দ্ব লেগে যায়। মমতা ব্যানার্জি পূর্ণ সহযোগিতা করছে। মমতা ব্যানার্জি যদি ওর ঘাটটা ধরে জেলের মধ্যে ভরে রাখতো না, তাহলে আমাদের হিংসা দেখতে হতো না। মমতা ব্যানার্জি ওকে ছেড়ে রেখেছে, কারণ ওকে ছেড়ে রাখলে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হলে দুজনে মিলে ক্ষমতায় থাকবে। ওরা ভাগযোগ করে ক্ষমতায় আছে ভাই। আমি মনে করি শুভেন্দু অধিকারী হচ্ছে আর মমতা ব্যানার্জি ভাগযোগ করে ক্ষমতায় আছে, ওরা তো যুক্তি করে ক্ষমতায় আছে। যাক, আমি ফিরে আসি। তো 54-55 জনকে ওই দিনকে রাত্রে ওখান থেকে যাতায়াত করতে দেখেছে সিবিআই। ওই 54-55 জনকে খুঁজে পাচ্ছে না, এরা কারা চিনতে পারছে না। হতে পারে দিল্লি থেকে এসেছে তো, ওই জন্য নাও চিনতে পারে, কিন্তু চিনার তো জায়গা আছে। কি জায়গা? যদি ওই 54-55 জনের ছবিগুলোকে সিবিআই তার ওয়েবসাইটে আপলোড করে দিত, সিবিআই তার সোশ্যাল হ্যান্ডেল যত আছে সেখানে আপলোড করে দিত, সিবিআই যদি এই ইউটিউবার মেনস্ট্রিম মিডিয়াকে দিয়ে দিত, সিবিআই যদি প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়াকে দিয়ে দিত যে এই ছবিগুলো আপনারা একবার চালান, এইগুলো কার কে কে একটু খুঁজে যদি কেউ পায়, আমাদের সিবিআই এই নম্বর দিয়ে দিচ্ছে, এখানে যোগাযোগ করবে। তাহলে এই ডোমকলের কোনো এক কুলঙ্গার যদি ওর মধ্যে যুক্ত থাকতো, তাহলে আমাদের ডোমকলের মানুষ চিনতে পেরে যেত না? তাহলে সিবিআইকে ফোন করে বলতো তো ওর নাম এই, ওর বাপের নাম অমুক, ওই তৃণমূলের অমুক নেতা, তাহলে ধরা পড়ে যেত, তাহলে সেই ব্যাটাকে তুলে ভরে দিত। কিন্তু ওই 54-55 জনের মধ্যে তো তৃণমূলের নেতাদের ছেলে পুলে ভাই ভাইপো বড় লোকে সব দামাল ছেলে ছিল। তাহলে তৃণমূলের নেতাদেরকে বাঁচাচ্ছে কে? শুভেন্দু অধিকারীর নেতা অমিত শাহ, তার সিবিআই। এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি একটা কথা বলেছে, মনে আছে তো নাকি ভাই? কি বলুন তো? যে দিল্লিতে গিয়ে ওয়াকাফ নিয়ে আন্দোলন করো। হ্যাঁ, আমি আপনাদের বলবো, আপনাদেরকে শপথ নিতে হবে। কারা কারা আমার পক্ষে আগে বলেছি, শপথ নেওয়ার আগে বলছি, আমার পক্ষে ভোট চাইবো না। শপথ নেবেন তো? একটা শপথ করাবো আমি। হাত তুলেন যারা বিপদে কবরস্থান, হাত তুলে রাখুন, হাত তুলে রাখুন। যারা বিপদে কবরস্থান, মাদ্রাসা, মসজিদের জায়গা কেড়ে নেওয়ার বিপদের সময় যারা আমাকে দিল্লিতে যাওয়ার নিধান দিয়েছে, তাদের বিরুদ্ধে 2026 সালে আমাদের ভোটটা হবে তো ভাই? হবে তো? এই মুর্শিদাবাদের মাটি থেকে আমরা মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেব যে আপনি আমার বিপদের সময় মাদ্রাসা মসজিদের যখন কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, আপনি আমার পাশে ছিলেন না, তো 2026-ও এই আঙুলটা ইভিএম মেশিনের জোড়া ফুলে যাবে না। হবে তো ভাই? হবে তো? আমার পক্ষে ভোট দিতে হবে না, আমাকে ভোট দিতে লাগবে না, খাম চিহ্নকেও ভোট দিতে লাগবে না। অনুরোধ আপনাদের কাছে, এই 2026 সালে জবাবটা দিতে হবে। আর যেই নির্লজ্জ বেহায়া এমএলএ এমপি গুলো মমতা নগরে বসেছিল, তাদেরকেও জবাব দেবো আমরা। আমি ওদেরকে নির্লজ্জ বেহায়াই বলছি, হ্যাঁ, আমিও কোড আনকোড বলছি, ওদের দম নাই। মমতা ব্যানার্জিকে এটা বলা দরকার ছিল, this is my fundamental rights.
আপনি কি কথা বলছেন? আমি প্রোটেস্ট করব, এটা আমার সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, আমার হচ্ছে আমার ধর্মীয় স্বাধীনতা, আর আপনি আমাকে আটকাচ্ছেন। আমি ওয়াকাফ নিয়ে কেন বিরোধিতা করতে হবে যদি সময় পাই বলবো, কিন্তু এটা মাথায় থাকবে তো যখন ভোট দিতে যাবেন। এই ভাই মানে বুঝতে পেরেছেন, যদি আপনাদেরকে ভোটার ভাবতো তাহলে পশ্চিমবাংলার বিধানসভা থেকে না অলরেডি রেজুলেশন পাস করিয়ে নিত, সুপ্রিম কোর্টে মামলা করতো রাজ্য সরকার। ভোটার ভাবেনি, এই আপনাদের মানুষ ভাবেনি, শুধু ভোটার ভেবেছে বলেই আজকে এইরকম আপনাদের সাথে ট্রিটমেন্ট হচ্ছে। যাক, ফিরে আসি। তাহলে পরিযায়ী শ্রমিকদের দুর্দশা থেকে আপনারা তখনই ঘুচবে যখন সরকার সদার্থক ভূমিকা নেবে। সরকার সদার্থক ভূমিকা নিচ্ছে না কেন? আপনাকে শুধু ভোটার করে রেখে দিয়েছে, আপনাকে মানুষ ভাবেনি। যদি আপনাকে মানুষ ভাবতো তাহলে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি কেএন কলেজকে দিয়ে আর চালাতো না। কেএন কলেজের একটা ঐতিহ্য আছে। সেই সময় ভারতবর্ষের যে কটা নামি দামি কলেজ ছিল, প্রথম যে তৈরি যে কটা কলেজ হয়েছিল সেই সময়কার কলেজ হচ্ছে কেএন কলেজ। একটা লেগেসি আছে, ঐতিহ্য আছে, সেইটাকে একধারে যেমন শেষ করলো, একটা কলেজকে ইউনিভার্সিটি বানিয়ে দিল। আমি এটাও বলছি, কেএন কলেজ বুঝতে পারছে না সে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির আন্ডারে আছে, না মুর্শিদাবাদ ইউনিভার্সিটি বুঝতে পারছে না আমার আন্ডারে কেএন কলেজ। মানে আমার নেতাকে আমি বুঝতে পারছি না, আর আমি যাকে নেতা বলছি সে ভাবছে আমার নিচের নেতা কে, নওশাদ অন্য কিছু, মানে পুরো খিচুড়ি বানিয়ে দিয়েছে। কেন? এখানে কারা থাকে মুর্শিদাবাদে? মুর্শিদাবাদে পিছড়ে বর্গের মানুষেরা বেশি থাকে, দলিত আদিবাসী মুসলমান সমাজের মানুষ বেশি থাকে। এদেরকে যদি শিক্ষিত করে দিই তাহলে তো এরা প্রশ্ন তুলবে। এদেরকে যদি শিক্ষিত করে দিই, বাবু তোমরা ওই বাসে বসবে না, বাসে বসে নিচে বসতে বলো। এদেরকে যদি শিক্ষিত করে দিই এরা আমার ভুলটাকে সহজে ধরে ফেলবে। তাহলে কি করতে হবে? অশিক্ষিত করে রাখো। শুধু ইউনিভার্সিটি ফুল ফ্লেজে দেয় অশিক্ষিত করছে না। আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, আজ থেকে বাড়ি যান, বাড়ি যাবেন, এখানে এতজন উপস্থিতি আছেন, একজন হাত তুলে বলুন আপনার বুথে নতুন একটা স্কুল তৈরি হয়েছে বিগত 14 বছরে। একজন হাত তুলে বলুন ভাই, বুঝতে পেরেছেন? কিন্তু এখানে সবাই হাত তুলবে, বুথেতে হয় লিগাল নালে ইললিগাল মদের দোকান মমতা ব্যানার্জি করে দিয়েছে, এটা সবাই হাত তুলবে, তাই তো নাকি? এবার বলুন আপনার উন্নতি কিভাবে হবে? মদের দোকান দিলে উন্নতি হবে না শিক্ষা প্রতিষ্ঠান দিলে উন্নতি হবে? কিন্তু সেটা দেবে না, কারণ এরা চায় না আপনার উন্নতি হোক। এরা চায় সব সময় আপনি ওর পায়ের নিচে বসে থাকুন। নাহলে কদিন ধরে দেখছেন না ভাঙন নিয়ে খুব চর্চা হচ্ছে, কোন কোন নেতা, চুনোপুটি নেতা বারবার বলছে না যে নওশাদ সিদ্দিকীকে হারাবো হারাবো হারাবো। আর আমি বলেছি ওর কথায় আমি কেন পাত্তা দেবো ভাই, ওর নেতার সাথে আমার লড়াই। ও যে বলছে ওর মতো 400-500 নেতা ওই দলে আছে, ওর নেতার সাথে আমার লড়াই, ওর নেতাকে বলুক ভাঙড়ে দাঁড়াতে সাহস থাকলে। তো ব্যাপারটা হচ্ছে এটা নয়, আমাকে হারাবে বলে হই হই করছে কেন? শুভেন্দু অধিকারী যে সকাল বিকাল হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দেবে এই কথা বলে বেড়ায়, যে শুভেন্দু অধিকারী রাজ্য সরকারকে জঙ্গিদের সাথে যুক্ত আছে বলে দেখে দিচ্ছে। সেই শুভেন্দু অধিকারীকে হারানোর কথা একবারও বলেছে ভাই? বলেছে? কেন বলেনি? আর নওশাদকে কেন হারাবের কথা বলেছে? এই নওশাদ সিদ্দিকী মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের হয়ে কথা বলছে, এটাই আমার অপরাধ। নওশাদ সিদ্দিকী মুর্শিদাবাদের বিড়ি শ্রমিকদের হয়ে কথা বলছে, এটাই অপরাধ। নওশাদ সিদ্দিকী তাহেরপুরের, এই তাহেরপুর না তারাপুর, ওটা যে বিড়ি শ্রমিকদের জন্য যে হসপিটালটা বন্ধ হয়ে পড়ে আছে, সেটা খোলার জন্য কেন বিধানসভার মধ্যে কেন মন্ত্রীকে জবাবদিহি করছে, তাই সেইটাই অপরাধ। নওশাদ সিদ্দিকীর অপরাধ এটাই। শামশেরগঞ্জ ফারাক্কার মানুষ প্রতি বছরে গঙ্গা ভাঙনে ধ্বংস হয়ে যাচ্ছে কেন? গঙ্গা ভাঙন রোধ করতে হবে, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, এটা বলাই হচ্ছে আমার অপরাধ। নওশাদ সিদ্দিকীর অপরাধ 26,000 যে চাকরি বাতিল হয়েছে, ওর মধ্যে 15,000 মতো যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, অবিলম্বে তাদেরকে স্কুলে ফেরানো হোক, এটা বলাই হচ্ছে আমার অপরাধ। নওশাদ সিদ্দিকী রমজান মাসে ফলের দাম কেন বেড়ে যায়, এটা বলাই হচ্ছে আমার অপরাধ। নওশাদ সিদ্দিকীর অপরাধ হচ্ছে এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা কেন চাকরি করবে, এটা বলাই হচ্ছে আমার অপরাধ। নওশাদ সিদ্দিকীর অপরাধ হচ্ছে কেন মুসলমানের হয়ে কথা বলবে, কেন দলিতের হয়ে কথা বলবে, কেন আদিবাসীর হয়ে কথা বলবে, কেন শিক্ষার কথা বলবে, কেন স্বাস্থ্যের কথা বলবে, কেন জাতীয়তাবাদী মানুষ গড়ে তোলার কথা বলবে, এটাই হচ্ছে আমার অপরাধ। আর আমি যদি ওদের মতো গালাগালি পচলা পচলি স্টেজে করতাম, ওই বলতো নওশাদ ভাই দারুণ লিডার। বুঝতে পারছেন না আমার অপরাধটা কি? বুঝতে পেরেছেন তো? আমি আপনার হয়ে কথা বলছি বলে। ঠিক ওই রকম অপরাধ আমাদের মধ্যে একজন করেছিল, করে সে তাকে খুন হতে হলো। কে জানেন? হ্যাঁ, আনিস খান তো আছেই, আর একজন রিসেন্ট, অবশ্যই আনিসকে তো রাজ্য সরকারই মেরেছে। বলছিল আমার ফেভারিট, ফেভারিটকে ফেভারিট জায়গায় পাঠিয়ে দিয়েছে। বলুন যাক, এখন বড় বড় নতুন নতুন নেতা যুক্ত হচ্ছে, আরও হবে। কি বলতে যাচ্ছিলাম? ও, একজনকে খুন হতে হয়েছিল, কে বলুন তো? ভুলে গেলেন নাকি এত তাড়াতাড়ি? ভুললে হবে না। তিলোত্তমা। যারা মনে করছেন বিজেপি করছেন একটু একটু, যে তৃণমূলকে জব্দ করার জন্য বিজেপি করছেন, যারা যে এইবার জব্দ করবে, ও তৃণমূলকে জীবনে বিজেপি জব্দ করবে না, পাড়াতে বরঞ্চ আপনি জব্দ হয়ে যাচ্ছেন। আর যারা ভাবছেন বিজেপিকে ঠেকানোর জন্য তৃণমূল, 2021 সালের আগে তৃণমূল ছিল কলকাতায়, আর 2021 সালে এখন বহরমপুর শহর, দমকল শহরে চলে এসছে। আর 2026-ও যদি মনে করেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবো, তাহলে আপনার বেডরুমে কিন্তু বিজেপি ঢুকে যাবে। বুঝতে পেরেছেন? কে আসছে কে যাচ্ছে দেখার দায়িত্ব অনেক নিয়েছি। 75 বছর ধরে 1951 সাল থেকে দায়িত্ব নিয়ে আসছি, কে আসবে কে যাবে, কাকে হারাতে হবে কাকে জিতাতে হবে। নিজের কথা একবারও ভাবলাম না। নিজের কথা যদি ভাবতাম তাহলে ভাইপোর মতো হয়ে যেতেন আপনারা, আপনাদের ছেলেদের চোখের ট্রিটমেন্ট করতে আমেরিকাতে যেতে পারতেন। নিজের কথা ভাবলেন না, পরের কথা শুধু ভাবলেন। ওকে আটকাতে হবে, তাকে আটকাতে হবে, একে জিতাতে হবে, ওকে হারাতে হবে, এই গল্পতে শুধু আপনি আমি ঘুরলাম। যদি মনে করি আমাকে জিততে হবে, এবার সময় 2026, আমাকে জিততে হবে, আমি পরিযায়ী শ্রমিক, আমাকে জিততে হবে, আমার বক্সিপুরের ব্রিজ চাই, আমাকে জিততে হবে, আমার এলাকার উন্নয়ন চাই, আমাকে জিততে হবে, আমার এলাকার ইউনিভার্সিটি চাই, আমাকে জিততে হবে। যদি না মনে করতে পারি, এই 75 বছর ধরে যে ছেলে খেলা করেছে এখনো করতে হবে। মুসলমানকে তো বাঁচাতে 2011 সালের আগে।